আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক লেট করে হলো ভিডিওটা আরম্ভ করা হলো, যার জন্য মানে আপনাদেরকে দেখাইতে পারিনি, এমনি তাড়াহুড়া লেগে গেছে। তো এই যে দেখেন আমরা বেরিয়ে পড়লাম আল্লাহর নাম নিয়ে।
তো গাইস এই যে আমরা বের হয়ে পড়ছি, হলো ব্যাগ স্যাগ গুছায় নিয়ে। আমাদের গাড়িটা নেই নি, কারণ কারণ হলো কি আমরা তো চলে যাব, তারপরে গাড়িটা আবার কে আনবে, ওই জন্য গাড়িটা নিয়ে নিলাম না। এখান থেকে ওই এটাকে কি বলে সিএনজি, ওই সিএনজি নিয়ে নিলাম। তো এখন সিএনজিতে করে এই যেতেছি, আমাদের সাথে হলো আদনানও যেতেছে। এই যে দেখেন আদনানে এই পুতুলটা লয়ে আসছে কেন জানেন? এই ইভানের জন্য। ইভান ইভান ইভানকে তো আনি নাই, ইভান তো অনেক ছোট, ওই জন্য ইভান আসে নাই। তো সাথে আসছে আদনান। এই যে এই পুতুলটা ও ইভান বানাইছে। হ্যাঁ, এটা এই যে দেখেন রাস্তায় এটাকে চুমু দিতেছে, ইভান ইভানের লগত কথা বলতেছে, মানে ইভানের লগে কথা বলতেছে, এটাকে ইভান মনে করতেছে। এত পরিমাণের কান্না শুরু করছে রাস্তায় আসিয়া ওই ইভানের জন্য। তো ইভানকে হলো আনতে পারিনি, মানে অনেক ছোট তো ডিস্টার্ব হবে, ওই জন্য আনি নাই। আদনানকে নিয়ে আসছি, আমার বোনকে নিয়ে আসছি। আছি মানুষ পাঁচজন, পাঁচজনের মতো আছি সবাই। পরে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। সবাই তো আর একসাথে বসছি না, ওই আগে পিছে এরকম করে বসছি, তো ওই জন্য আর কি দেখাইতে পারতাছি না। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের যাত্রাটা শুভ হয়। সবাই আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। আপনাদের আর দোয়া থাকলে অবশ্যই ইনশাল্লাহ, কার দোয়া কখন আল্লাহ কবুল করে জানি না। তো আমার মনে হয় যে আমি সাহস পাই আপনারা সাপোর্ট দিলে, আপনারা দোয়া দোয়া করলে আমার জন্য, কারণ আপনারা তো আমার পরিবার। আমার পরিবারে এত এত লোক, সবার দোয়া না জানি আল্লাহ কার দোয়া কবুল করে ফেলে। সবাই এই দোয়া করবেন। তা এখন যাই, পরে হলো আবার আপনাদের সাথে দেখা করবো।
তো গাইস আস্তে আস্তে অনেক দূর এসে পড়লাম। তো এখানে হলো এই যে দেখেন বড় বাজারও এসে পড়ছি। বড় বাজারটা পার হয়ে তারপরে হলো আমাদের প্ল্যাটফর্ম। অনেকটাই মন খারাপ হয়ে যাচ্ছিল, কারণ হলো ইভানকে রেখে আসছি। ইভান তো বুঝতেই পারছে না, যখন আমি আসি তখন ও হাসতেছিল, মানে ও বুঝতেই পারছে না যে আমরা দুই তিন দিন থাকবো না, তিন চার দিনের জন্য চলে যাচ্ছি, ওটাও বুঝতে পারি না। তো ওই জন্য ইভানের জন্য হলো খুবই খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে, এটা বলার বাহিরে। আপনারা জানেন, যারা যাদের বাসায় বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, তারা বুঝেন, বুঝবেন অবশ্য। আর যাদের বাসায় নাই তারা কিছু কম বুঝবেন। খুব খারাপ লাগতেছে ইভানের জন্য। তো কিছু তো আর করা নাই, যাইতে হবে। যদি আল্লাহ, আপনারা দোয়া করবেন যদি আল্লাহ ভালো ভালোভাবে নিয়ে যায় তো ইনশাল্লাহ আস আয়সা ইভানকে দেখতে পারবো, এই আর কি।
যে দেখেন আইসা পড়ছি প্ল্যাটফর্মও। তো গাইস এই যে আইসা পড়ছি।
জি জি তো এখন হলো ট্রেনের সময় প্রায় হয়ে গেছে, এখন ট্রেন আসবে আসবে। এখন তো আর অনেকগুলা ব্যাগ স্যাগ আছে, তো এগুলা নিয়ে তো আর ই করতে পারবো না, কি বলে আপনাদেরকে দেখাইতে পারবো না। তো হলো আপনার এই ট্রেনে উঠা তারপরে দেখাবো আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ। তো ফাইনালি এই যে ট্রেনে উঠা পড়ছি, তো আপনাদেরকে একটু দেখায় দেখায় নেওয়া যায়, কি আর দেখাবো, আপনারা তো সব কিছু জানেনই, তারপরেও একটু দেখাইতেছি আর কি। তো এই যে দেখেন সব ওইটা পড়ছি, ব্যাগ স্যাগ গুছায়া টুসায়া আমরা আমাদের নিজের মতো করে বসে পড়ছি। অ্যাকচুয়ালি এখন খুব একটা ভালো লাগতেছে, মানে ভালো বলতে ভালোই লাগতেছে। এই যে দেখছেন এই যে দুজন দিদি এখানে বসে রয়েছে, ওরা একটু সামনের দিকে নেমে যাবে, তো সাপের মুখ ওইখানে ওরা নেমে যাব, তারপরে আমরা, আমাদের তো আর নামা নাই, ওইখানে গিয়ে নামা। তো যাই হোক, দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারি। তো এই যে দেখেন আদনান কি সুন্দর করে বসে পড়ছে, আদনানের অবশ্য খুবই একটা ভালো লাগতেছে। এই যে এই কিনারের ভাইয়াটা হইলো আপনার, ওই ভাইয়াটা টিকিট কাটছিল না, তো খুব সমস্যা বাসায়, ভাইয়াটার মা নাকি অসুস্থ বলতেছিল। ওই ভাইয়াটার বাসায় হয়েছে কলকাতা, ভাইয়াটা এই নগাঁও আমাদের এখানে কাজের সূত্রে আসছিল। তো তখন ভাইয়াটার মানে সিট ছিল না, হ্যাঁ আমরা বলছি যে আমাদের একটা সিট থাকবে, আপনি ওইটাতে যেতে পারবেন। ভাইয়াটা শুনে খুব খুশি হয়েছে, তো আমাদের সাথে এই যে নিয়ে নিলাম।
হ্যাঁ।